আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আপনারা যথেষ্ট সাড়া দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, আমাদের কাছ থেকে অনেক অনেক বেশি হানি নাটস অর্ডার করছেন। আমাদের এখানে যেই যা দেখছেন এগুলো সব হচ্ছে অর্ডারই, অর্ডার করে করেছেন, সেগুলো আমরা বানিয়ে রেখেছি এবং শর্ট পড়ে গিয়েছে, এর জন্য আমরা কিছু বানাচ্ছি। আগামীকাল এগুলো সব ইনশাল্লাহ অর্ডার মানে কনফার্ম করব, মানে আমরা কুরিয়ারে দিব এগুলো সব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হানি নাটসগুলো কি কি দিয়ে বানিয়ে থাকি, কতটা ফ্রেশ দেখতে পাচ্ছেন। এগুলোর মধ্যেই আমরা তিন ফল, খেজুর, তারপরে লিচু ফুলের মধু, এই যে এই মধুটা, লিচু ফুলের মধুটা আমরা দিয়ে থাকি, দিয়ে আমরা হানি নাটসগুলো বানিয়ে থাকি। তো আপনারা আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া দিয়েছেন এবং যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা তো অনেকে এমন হয়েছে যে একবার নেওয়ার পরে দ্বিতীয়বার আবার অলরেডি অর্ডার করে ফেলেছেন। প্রথমবার নিয়েছেন দেখার জন্য, দেখার জন্য নেওয়ার পরে অর্ডার করেছেন। তো যথেষ্ট ভালোবাসা পাচ্ছি, অনেক বেশি অর্ডার পাচ্ছি, বানিয়ে রেখেছি আর এখানে বানাচ্ছে বানাচ্ছি। ইনশাল্লাহ যাদের প্রয়োজন, যারা হানি নাট নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো লোকেশনে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা, যে কোনো থানা, যে কোনো ইউনিয়ন, গ্রাম পর্যন্ত, এমনকি আপনার বাড়ি পর্যন্ত ইনশাল্লাহ আমাদের রাইডারে পৌঁছে দিবে ইনশাল্লাহ। যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ।